জলের ট্যাঙ্কের মাথায় উঠে গেল এক ব্যক্তি। রবিবার দুপুরে হাওড়ায় দাসনগরের সি টি আই এ এক জলের ট্যাঙ্কের মাথায় এক ব্যক্তিকে উঠে পড়তে দেখা যায়। তাকে নামানোর জন্য দাসনগর থানার পুলিশ ও দমকল বাহিনী খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছে যান। দেড় ঘন্টা পর ওই ব্যক্তি নিজে থেকেই নিচে নেমে আসে। স্থানীয় বাসিন্দাদের অভিযোগ, এখানে কোনো রকম কাঁটাতারের ব্যবস্থা নেই, যে কেউ এখানে উঠে পড়তে পারে। পরিস্থিতি দেখে কর্তৃপক্ষ ওই জলের ট্যাঙ্কের সিঁড়ির রাস্তায় কাঁটাতার লাগিয়ে দেন। দমকল বাহিনী এবং পুলিশের অনুমান, ওই ব্যক্তি হয়তো মানসিক ভারসাম্যহীন। ঘন্টু গোপাল মণ্ডলের রিপোর্ট, জিএম নিউজ হাওড়া।
যে ছিল স্পটে।
আমাদের আজকের এই অনুষ্ঠানকে সাফল্যমণ্ডিত করে তুললেন যে সমস্ত স্বেচ্ছাসেবী স্বেচ্ছাসেবিকা।
গিয়েছিলাম।
আচ্ছা।
সলম মরম্বর পাম্পটা চালিয়ে দিয়ে আসার পথে আমার বাথরুম চাইছিলাম, বাথরুম করে ওখান থেকে আসছি, যখন দেখছি তখন মাঝখানে চলে গেছে।
হুম হুম হুম
এবার
হুম
মানে উঠে অনেকটা উপরে উঠে গেছিলো,
আমরা হই হই মাঝখানে চলে গেছে, হই একাই
কজন ছিল?
একাই একজন,
একজন ছিল।
ছিল, আর হই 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 করতেও নামবেও না, আর কারোর দিকে তাকাচ্ছেও না,
হুম।
আর হু করে উঠেছে উপরে।
হু আরও হু করে উঠে চলে গেল।
আচ্ছা, একদম মাথায় উঠে গেছিলো।
হ্যাঁ হ্যাঁ,
কোনো বিপদ ঘটেছে নাকি?
না না না, ও আবার নিজেই নেমে গেল নিজে থেকে।
না না না, নিজেই নেমে গেছে।
দমকল ফমকল এসেছিলো?
হ্যাঁ, দমকল এসেছিলো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ওকে, মানসিক ভারসাম্যহীন নাকি?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ
আচ্ছা, কোথাকার জানা গেছে কিছু?
কোথা কোথাকার জানা নেই।
বয়স কত হবে আমাদের?
বয়স হবে চল্লিশ, মোটামুটি পঁয়ত্রিশ চল্লিশ।
মানে
হ্যাঁ, পুলিশ সব দমকল সবই এসছে,
হ্যাঁ হ্যাঁ,
ও নিজে থেকেই নেমে গেছে।
হুম, নিজে থেকেই নেমে গেছে।
এক ঘন্টা পর নেমেছে।
তা এই হ্যাঁ, এরকম উঠে যেতে পারে।
এটা
এটা তো স্যার আজ থেকে না, এটা তো মিনিমাম ধরে নিন যবের থেকে সিটি।
তা ও তো
এটা ষাট, আমার আমাদের তখন জন্ম হয়নি, এনার এরা আগে থেকে কাজ করে।
হুম হুম
আমি রিসেন্ট কিছুদিন লেগেছি।
যে কেউ তো উঠে যেতে পারবে, খোলা তো।
এটা আবার এখান থেকে এরা যদি সাহেবরা ডিসিশান নেবেন যেটা হবে।
এই ঘটনা মেরে দিচ্ছে তাতে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ওটাই না। আপনি কি এখানকার স্টাফ নাকি?
হুম হুম অভিজিৎ বসু।
আপনার নাম? ঠিক আছে, এই তো ভালো বলে দিয়েছে তো।
হচ্ছে
না, এমনি আজকে কি ঘটনা ঘটেছে?
লোক রয়েছে,
লোক উঠে গেছে। সে কোথাকার লোক?
বাইরের লোক।
বাইরের লোক। এটা কি
হুম
মানে
হুম খোলা তো, আপনি দেখান।
হুম খোলা রয়েছে।
দেখা খোলা দেখাবেন না কেন তাহলে?
হুম আজকে এই ঘটনার পরে কি করছে ওরা?
তার লাগাচ্ছে আজকে, আজকে টরং রয়েছে, তার লাগাচ্ছে
আজকে তার লাগাচ্ছে। হুম এ কোথাকার লোক ছিল যে উঠেছিল?
বাইরের লোক।
বাইরের লোক উঠেছে, কেউ দেখতে পায় না?
তাহলে কেউ উঠতে পারতো তাহলে
আচ্ছা, কোথাকার কিছু জানা যায়নি।
না।
দমকল ওকে নিজে থেকেই নেমেছে নাকি?
হ্যাঁ হ্যাঁ, লোক নামি সবাই
লোক কতক্ষণ ছিল ওপরে?
অনেকক্ষণ ছিল।
আপনার নাম?
হ্যাঁ, বিশ্বাস।
পরে দিয়ে দেবো।
তাহলে বেরো বেরোলাম, এগোলাম।
চা খাবো।
আমি সেই পাগলটা নাকি জগাছার গাছে?
সুতরাং এরা সকাল থেকে যে সার্ভিসটা করছে, আমরা অভিভূত পক্ষ থেকে। আর আমরা দুজনকেই ব্যাচ করিয়ে অভিনন্দন জানাবো অয়নকে।